আমার আজকের গল্প জেনারেশন গ্যাপ। বাবা 2-3 দিনের জন্য এখানে আসবে, তোকে দেখবে বলে। অসুস্থ মানুষ, বেশি কথা বলেন, একটু মানিয়ে নিস। জানিস তো বয়স হলে মানুষ বেশি কথা বলে, তার উপর আবার খুব অভিমানী। হয়তো এই শেষ দেখা তোর সাথে, সেটা একটু মাথায় রাখিস। টুকাই কানে হেডফোন গুঁজে ল্যাপটপে ব্যস্ত। বাবার কথায় বেশি সাড়া না দিয়েই ইতিবাচক মাথা নাড়ল। কিরে, বুঝলি তো? মাও পাশ থেকে চিৎকার করাতে একটু বিরক্ত হয়েই একটা হেডফোন খুলে ততোধিক উঁচু গলায় টুকাই বলে উঠল, বললাম তো ঠিক আছে, তবে আমি কাল পরশু একটু হ্যাং আউট করব বন্ধুদের সাথে। তার পরের দিন হস্টেলে ফিরে যেতে হবে, প্রজেক্টের কাজ আছে। তোমরা অফিস যাচ্ছ যাও, দাদু আসবে কখন? জানি না, আজ বিকেলে হয়তো। জুতোর ফিতে বাঁধতে বাঁধতে বাবা বলে মার সাথে বেরিয়ে যায় দরজা বন্ধ করে অফিসের জন্য। এই সময় টুকাইয়ের শান্তি, কোনো অযাচিত জ্ঞান নেই। ফ্রিজের রাখা মিষ্টি বার করে নিজের ঘরে আবার ল্যাপটপে ডুবে যায় টুকাই। বিকালে দরজায় বেলের আওয়াজে দরজা খুলে দেখে দাদুকে। প্রায় 10 বছর বাদে দেখা হলো। মুখে এক গাল হাসি নিয়ে দাদু টুকাইকে আলিঙ্গন করে কুশল বিনিময় করে। টুকাই মনে রাখে বাবার সতর্ক বার্তা, তুমি সবে এসেছ, মাসি আসলে চা জলখাবার দেবে, তুমি একটু বিশ্রাম করে নাও। রাতে খাবার টেবিলে মা, বাবা আর টুকাইয়ের সাথে টুকটাক নিয়মমাফিক কথা হয় দাদুর। নরেন্দ্রপুরে বাড়ির অবস্থা, ঠাম্মার শরীর স্বাস্থ্য, বাগানের গল্প, এসব আর কি। পরের দিন দাদু দরজা নক করে টুকাইয়ের ঘরে ঢুকে হাতে চায়ের কাপ নিয়ে চেয়ারে বসেন। টুকাই সেই কানে হেডফোন, সামনে ল্যাপটপ, পাশে ছড়িয়ে ছিটিয়ে বই নিয়ে খাটে আধশোয়া। তারপর দাদু ভাই, হস্টেল লাইফ কেমন লাগছে তোমার? টুকাই প্রথমে শুনতেই পায় না কানে হেডফোনের জন্য। হঠাৎ কি মনে হওয়ায় হেডফোন খুলে দাদুকে জিজ্ঞাসা করে, কিছু বললে?
ল্যাপটপের থেকে সারা ঘরে ছড়িয়ে পড়ে baby I am dancing in the dark. দাদু গেয়ে ওঠেন with you between my arm, barefoot on the grass. Tukai চমকে ওঠে, দাদুর দিকে অবাক বিস্ময়ে তাকায়। এড সিরান দাদু ভাই, পারফেক্ট। টুকাই বিস্ময়ে হতবাক হয়ে জিজ্ঞাসা করে, তুমি এড সিরান শোনো? পারফেক্ট শুনেছ? ওনার আর কোনো গানের নাম বলতে পারবে? ফটোগ্রাফ অ্যালবাম দেখলে তোমার বাবার ছোটবেলা মনে পড়ে যায়। Thinking out loud, dive. দাঁড়াও দাঁড়াও, তুমি ওয়েস্টার্ন শুনতে বা শোনো? হ্যাঁ দাদু ভাই, আমরা কলেজ লাইফে Cliff Richards, Joan Baez, Pete Seeger এসব শুনতাম। তুমি we shall overcome কখনো জোয়ান বিয়াজের গলায় শুনেছ? বা Cliff Richards my babe, baby I don't care? শুনিনি, তবে শুনব। বিস্ময়ের ঘোর তখনও কাটছে না টুকাইয়ের। খাটের উপর পড়ে থাকা একটি বই তুলে দাদু বলে ওঠেন, the bright story, claymore, এগুলো পড়েছ? তুমি মাঙ্গাও পড়ো? দাদু ভাই, মাঙ্গা জাপানের বহুদিনের পত্রিকা। ইদানিং অনেক ভাষায় সারা বিশ্বে মাঙ্গা প্রকাশিত হয়, কিন্তু মাঙ্গার ইতিহাস তো অনেক পুরনো। ব্রাইট story 2007-এ বোধ হয়, আর স্কেচগুলো দারুণ লাগে। কিন্তু দেখো, সাদা কালো কমিক্স বই, যদিও গভীর অর্থে অনেক কিছু বলা, কিরকম সারা বিশ্বে সমাদৃত। টুকাই পুরো বোবা হয়ে যায়। এই দাদুকেও চেনেই না। বাবা মা একটি কথাও এসব নিয়ে বলেনি কখনো টুকাইকে দাদুর ব্যাপারে। তারাও কি আদৌ জানে দাদুকে? তুমি সারাদিন কি করো দাদু নরেন্দ্রপুরে? ঘরের সাধারণ কাজ বাদ দিয়ে যদি বলো তবে বলবো ইদানিং প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ চেষ্টা করছি একটু জানতে। What? Programming language?
টুকাই মনে মনে ভাবতে থাকে, না, কোথাও একটা গন্ডগোল হচ্ছে, ঠিক মানা যাচ্ছে না। এই 70-এর কাছাকাছি মানুষটা এড সিরান, মাঙ্গা, এখন কম্পিউটার ল্যাঙ্গুয়েজ। এবার চেপে ধরব। সত্যি কি এসব জানার চেষ্টা করে নাকি? তুমি কটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের নাম বলো তো দেখি। পরীক্ষা নিচ্ছ দাদু ভাই? তা বেশ, তোমার থেকে কিছু কনফিউশন দূর করব বলেই তো এসেছি। তা আগে তোমার ছাত্র হবার যোগ্যতা অর্জন করি। দাদু ভাই, বিতর্ক থাকতে পারে যদিও, তবু মনে হয় আমার 2019-এ পাইথন, তারপর জাভাস্ক্রিপ্ট, তারপর জাভা। এছাড়া সুইফট, পিএইচপি এগুলো জানা ভালো। কম্পিউটার সায়েন্স নিয়ে আইআইটি পড়তে যাওয়া 19 বছরের ছেলে এই 70-এর কাছাকাছি মানুষটার কথা শুনে মাথায় চক্কর খেতে থাকে। বলো তো, সুইফট এবং জাভা কোথায় কোথায় কার্যকরী? সুইফট অ্যাপেলে চলবে আর জাভা অ্যান্ড্রয়েডে। তাই ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানে জাভা জানতেই হবে। এখানে অ্যান্ড্রয়েড বেশি চলে। সুইফট ইউএসএ, অস্ট্রেলিয়া এসব দেশে বেশি চলে। টুকাই উঠে দাদুকে জড়িয়ে ধরে বলতে থাকে, তুমি এত সব খবর রাখো দাদু, what a surprise! আমি ভাবতে পারছি না আমার দাদু এত সব জানে। বলো, তুমি কি শিখছো এখন, কি জানতে চাও? আর তোমায় আমি কাল ট্রিট দেব পার্ক স্ট্রিটের বড় হোটেলে। দাদু ভাই, আমি পাইথন শেখার চেষ্টা করছি, কিন্তু লুপ, ভেরিয়েবল, ফাংশন এগুলো বুঝতে একটু অসুবিধা হচ্ছে, বুড়ো হয়েছি তো। You are learning Python at this age? দাদু, you are a great. কোন হোটেলে খাবে, মোকাম্মো, পিটার ক্যাট নাকি ও ক্যালকাটা? চয়েস তোমার।
দাদু ভাই, তুমি কলকাতা কতটুকু চেনো? কেন, সবটাই চিনি। সবকটা শপিং মলে যাই, ইডেন গার্ডেনে খেলা দেখি, সল্টলেক স্টেডিয়ামে গিয়েছিলাম, পার্ক স্ট্রিটের রাস্তা গুলে খাওয়া। আর কি জানতে চাও বলো? কালকের দিনটা আমায় দেবে দাদু ভাই? তোমায় কলকাতা চেনাবো। একদম। তুমি আমাকে এতটাই ইমপ্রেস করেছো যে কালকের দিনটা তোমার চোখ দিয়ে কলকাতা দেখতে রাজি আমি। শুধু আমার যদি কিছু বন্ধু সাথে থাকে কোনো সমস্যা নেই তো? কাল আমাদের একটা আউটিং ছিল, ওটা আমি ক্যান্সেল করে দিচ্ছি। ওরাও তোমার গল্প শুনলে রাজি হবে যেতে তোমার সাথে। আপত্তি কেন দাদু ভাই, আমি সম্মানিত বোধ করব। পরদিন ভোরবেলায় এক দল ছেলেমেয়েরা বেরোয়, সাথে তাদের গাইড 70 বছর বয়সী টুকাইয়ের দাদু। ভোরের ময়দানে ট্রাম, মল্লিক বাজারের ফুল বাজার, বড় বাজারের কুস্তির আখড়া, টেরিটি বাজারের চীনা জলখাবার, কুমোরটুলির বিখ্যাত পটুয়াপাড়া, অনাদির মোগলাই, দুপুরে নন্দনের সিনেমা, বিকালে চক্ররেলে প্রিন্সেপ ঘাটে গিয়ে ঘটি গরম নিয়ে নৌকা বিহার করে রাতে যখন বাড়ি ফেরে টুকাই আর তার দাদু হাসতে হাসতে গল্প করতে করতে, ব্যালকনি থেকে টুকাইয়ের মা বাবা অবাক দৃষ্টিতে চেয়ে থাকেন। পরদিন রাজারহাটের ডুপ্লেক্স ফাঁকা হয়ে যায়। দাদু নরেন্দ্রপুরে আর নাতি খড়গপুরে। দুই গাড়ি দুদিকে বেরোনোর মুহূর্তে দাদু একটি চিঠি ধরান নাতিকে। পড়ে দেখো দাদু ভাই। মেচেদা ক্রস করে গাড়ি ছুটছে 100 কিলোমিটার স্পিডে। পেছনের সিটে মা বাবা ঘুমে। টুকাই চিঠি খোলে। দাদু ভাই, মানুষ শেষ বয়সে এসে লোভী হয়ে পড়ে। আমার আত্মজকে দেখতেই আমি এবার অসুস্থ শরীর নিয়ে রাজারহাটে আসি। আমি বেঁচে থাকবো তোমার মধ্যে দাদু ভাই, তাই তোমাকে চিনতে জানতে এসেছিলাম। আমি তৃপ্ত দাদু ভাই, আমার আর কোনো আক্ষেপ নেই। আমি আর বেশি দিন নেই, তোমার মধ্যে বেঁচে থাকবো আমি। আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে।
চোখটা চিকচিক করে ওঠে টুকাইয়ের। রুমাল বার করে মোছার সময় ড্রাইভার বলে ওঠে, প্রথম প্রথম হয় এটা হস্টেলে যেতে গেলে, একা তো, দেখবে সব ঠিক হয়ে যাবে। আর স্যার ম্যাডাম তো আসবেন মাঝে মাঝে, মন খারাপ করো না। হেসে ওঠে টুকাই। চিঠিটা সযত্নে পকেটে পুরে নেটফ্লিক্সে দাদুকে মাল্টি ইউজারে অ্যাড করে টেক্সট করে তার নতুন বন্ধুকে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি থেকে ফ্রি অনলাইন কিছু কোর্স আছে, শুরু করো, যেখানে আটকাবে বলো। আর নেটফ্লিক্সে তোমায় জুড়ে নিলাম, এই সিরিজগুলো দেখো। বাঁচতে তোমাকে হবেই দাদু, আমার জন্য। জেনারেশন গ্যাপ কি সুন্দরভাবে পূর্ণ হয়ে যায়, ছোটবেলার শূন্য স্থান পূরণ করার মতো। গল্পটি সংগৃহীত, গল্প পাঠে আমি অর্পিতা। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, যাতে এমন সুন্দর সুন্দর নতুন নতুন ভিন্ন ভিন্ন স্বাদের গল্প নিয়ে আমি আবার আপনাদের সামনে হাজির হতে পারি। আজকের মতো বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা করি। ধন্যবাদ।